নমস্কার, আরও একটা মিনি ব্লগে সবাইকে জানাই স্বাগত। চলো একটু ঝাড়খন্ড থেকে ঘুরে আসি। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বাবার জন্য খাবার দিতে এসেছি বাবার দোকানে। আর আমার ছেলের কাণ্ড দেখলে আমার বাবাকে দূরবীন দিয়ে দেখছিল। বাবা দোকানে ছিল না, আমাদের ওইদিকে আর একটা বাড়ি রয়েছে, ওই বাড়িতে গিয়েছিল হয়তো। চলে এসেছি ঝাড়খন্ড। তো ঝাড়খণ্ডের ছোট্ট একটা জায়গা ম্যাসেঞ্জার ড্যাম। বোটিংয়ের জন্য টিকিট করে এখন আমরা উঠে পড়েছি বোটের মধ্যে। বোটে করে এখন জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। জায়গাটা খুবই সুন্দর, তাই না? আমাদের বাড়ির কাছেই। আমি তো ভাবছি বাইরেই কোথাও ঘুরতে এসেছি, এইরকমটাই ফিল হচ্ছিল। অনেকে পাহাড় দেখতে অনেক দূরে যায়, কিন্তু আমাদের বাড়ির কাছেই পাহাড় রয়েছে। আর ঝাড়খণ্ডে গিয়েছে, ওখানকার ফুচকা খাবো না তাই কি কখনো হয়? এবার মন খারাপ করে বাড়ি ফেরার পালা। কেমন লাগলো মিনি ব্লগটা? ঝাড়খন্ড থেকে কিন্তু দেশি মুরগিও এনেছি। টাটা।